খেজুরের গুড় অতুলনীয়। শীত তো থাকে বড়জোর দু মাস, আর এই সময় রসনার তৃপ্তির জন্য প্রকৃতি আমাদের দিয়েছে অমৃতের স্বাদতুল্য খেজুরের গুড়। এই গুড়ের পুষ্টিগুণে কিন্তু ভরপুর। প্রথমত, গুড় খাওয়া শরীরের জন্য ভালো। গুড় খেলে শরীর সুস্থ থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। দ্বিতীয়ত, গুড় তাপ উৎপাদন করে শরীরের তাপমাত্রা ঠিক রাখে। এতে আছে উচ্চমানের ক্যালোরিফিক, যা শরীর উষ্ণ রাখে এবং শক্তি যোগায়। তৃতীয়ত, সর্দি কাশি ও সাধারণ ঠান্ডার কারণে শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়া নিয়ন্ত্রণে রাখে গুড়। ক্ষতিকর অণুজীব বৃদ্ধি হ্রাস করতে সাহায্য করে। পঞ্চমত, গুড়ে থাকে লৌহ, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, সেলেনিয়াম এবং পটাশিয়াম, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ষষ্ঠত, কফ, গলা ব্যথা, ফোলা বা খুসখুস করা দূর করতে সাহায্য করে গুড়। এছাড়া শ্বাসযন্ত্রের সমস্যা যেমন কফ বা বুকে কফ জমাট বাঁধা, রক্ত প্রবাহের সমস্যা ইত্যাদি দূর করতে সাহায্য করে। সপ্তমত, গুড় রক্ত পরিষ্কার করে, হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায় আর অবাঞ্ছিত উপাদান দূর করে। অষ্টমত, গুড় শরীর থেকে অবাঞ্ছিত উপাদান দূর করে পাকস্থলী, অন্ত্র, ফুসফুস ও খাদ্যনালী সুস্থ রাখে। তাই নিয়মিত খেজুরের গুড় খেতে পারলে অনেক উপকার।